স্বাগত অন্যপক্ষে, আপনাদের সাথে আছি আমি ইশরাত জাহান ঊর্মি। নারীর অধিকারের সংগ্রাম আর নিরন্তর মর্যাদা প্রতিষ্ঠার বিভিন্ন দিক নিয়ে কথা হয় এই অনুষ্ঠানে। নারীর সাফল্য, ব্যর্থতা, এই সমাজে নারীর এগিয়ে যাওয়ার প্রতিবন্ধকতা আর সেই প্রতিবন্ধকতা পেরিয়ে সমতার লক্ষ্যে নারীর অপ্রতিরোধ্য এগিয়ে যাওয়ার প্রচেষ্টাকে আমরা তুলে ধরি। নারীবাদ আর নারী অধিকার এই সমাজে এবং পুরো বিশ্বেই কী চেহারায় আছে অন্যপক্ষ তা খুঁজে দেখে। সম্পত্তিতে ভাগ পাওয়ার অধিকার নেই হিন্দু নারীদের। মুসলিম নারীদের ক্ষেত্রে শরিয়া আইনে তাদের জন্য পুরুষের অর্ধেক, সেটাও ভাগ্যে জোটে না অধিকাংশের। দু হাজার চোদ্দ সালের এক গবেষণায় দেখা যায় বাংলাদেশের সত্তর ভাগ নারীর সম্পদের উপর কোনো মালিকানা নেই। সম্পত্তির ভাগ দিতে হলে প্রচলিত আইন সংশোধন করতে হবে, কিন্তু তা কি করতে দেবে ধর্মের দোহাই পাড়া পুরুষেরা? আজ অন্যপক্ষে আলোচনা, নারীর সমান অধিকার, সম্পত্তিতে সমান অধিকার নিশ্চিত হবে কবে? অন্যপক্ষে আমাদের সাথে আজ আছেন সুপ্রিম কোর্টের ব্যারিস্টার, আইনজীবী ব্যারিস্টার মিতি সানজানা এবং আছেন মানবাধিকার কর্মী খুশি কবির। এই বিষয়টি নিয়ে খুশি কবির এবং মিতি সানজানা আমরা তো অনেকবারই কথা বলেছি, কিন্তু দেখা যাচ্ছে যে কথা আসলে বারবার না বললে এই বিষয়টি পেছনেই পড়ে যায়। এবং সব থেকে বড় একটা সমস্যা হচ্ছে এখানে পুরুষেরা যেটি করেন, ধর্মের দোহাই দিয়ে তারা এটি বন্ধ রাখেন। আপনার কাছে জানতে চাওয়া যে এটা নিয়ে আলোচনাই এখন উঠছে না, আমি যত আমার যতখানি চোখে পড়ে নারীর নানান ক্ষমতায়ন ইত্যাদি ইত্যাদি, কিন্তু সম্পত্তিতে সমান অধিকারের প্রসঙ্গ খুব একটা এখন আর উঠছে না।
উঠছে না বললে সম্পূর্ণভাবে ঠিক হবে না। নারী সংগঠনরা করছে মূলত এটা, হয়তো মানে নিউজ যারা কভার করে তারা এটাকে ওইভাবে ওই ধরনের প্রাধান্য দেয় না। আর যেটা হচ্ছে যে ধর্মের দোহাই শুধু না, আমরা যখন একদম প্রথম থেকেই আশির দশকেই শুরু করেছিলাম যে একসাথে সব সংগঠন মিলে যে এটা নিয়ে আলোচনা করতে একটা অভিন্ন পারিবারিক আইন, যেখানে শুধু উত্তরাধিকার না, এখানে অভিভাবকতা, তারপরে সব কিছু যেটা যেন সমান পায়। যেরকম আমাদের সিভিল আর ক্রিমিনাল ল, তো এটা কোনো ধর্মের সাথে সম্পর্ক না। এটাতে শুধু আমাদের ইসলাম ধর্মের যারা ই তারাই যে এটাতে প্রতিবাদ করেছে না, হিন্দু ধর্মের পুরুষরা যে তেরে এসেছিল, হ্যাঁ, তারা এটা হলো আমাদের ধর্মের উপর আঘাত আনা।
তারা মানববন্ধন করে ফেলেছেন রীতিমতো যে দেবেন না।
আর হিন্দু নারীরা শক্তভাবে প্রতিবাদ করেছে তাদের, কিন্তু পুরুষরা নারীদের কথা শুনেইনি একেবারে না। এখনো এখনো তাদের মধ্যে বলে এখনো সময় হয়নি, বলে যে আপা এখনো সময় হয়নি। তো এই জিনিসটা ধর্ম, তারপরে নিজের অবস্থা, এটা মূলত হলো যে ধরে রাখা। আর আলোচনা হচ্ছে, এটাও আমরা দেখি যে মাঝে মাঝে রাজনৈতিক দল, তারপরে আমরা যদি এটা দেখি যে সাতানব্বইতে যে নারী যে নারী নীতি নারী নীতি হয়েছিল, তখন কিন্তু আসছিল এটার মধ্যে একটা ছোট্ট,
নারী নীতি, কিন্তু এই কারণেই কিন্তু সেটা আটকেও দেওয়া হয়েছে সম্পত্তির অধিকার
না সেটা পরেতে যখন পরে যখন না না পাশ হয় না, ওইটা নীতি যখন পাশ হয়েছিল, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন নতুন আসছিল সাতানব্বইতে, উনি এটা আটই মার্চে ঘোষণা করেছিলেন, তখন কিন্তু সম অধিকার বা সম্পত্তিতে সম অধিকার এটা কিন্তু অন্য শব্দের মধ্যে ওইটা ছিল।
পাশ হলো বা পাশ নারী উন্নয়ন নীতিটা।
পরবর্তীতে এটা দু হাজার একের পরে এটা কয়েকটা ধারা বদলিয়ে দিয়েছে, তার মধ্যে ওটাও বাদ দিয়ে দিয়েছে। বাদ দেওয়ার পরে যখন আবার ফিরে নিয়ে আসছে, ওই সম্পত্তিতে সম অধিকার, উত্তরাধিকার, এটা বাদ দিয়ে রেখেছে।
আমি এইখান থেকে আবার আপনার কাছে আসবো যে একটা সাতানব্বই সালে যে জিনিসটা হলো আটই মার্চে, সেটি কেন আবার দুই হাজার সালে এসে বা আরও পরে এসে রীতিমতো বাদ দিতে হলো এবং দিনে দিনে পরিস্থিতি আরও খারাপ হচ্ছে, এখন এটা নিয়ে কথাই বলা যাচ্ছে না। বিথি সানজানা, আপনার কাছে আপনি আইনজীবী হিসেবে আমার যে প্রশ্ন, আপনি যেটি বলছিলেন অনুষ্ঠান শুরুর আগে যে সাধারণত সম্পত্তি সমান অধিকারের বিষয়টি এলেই যেটি হয় যে একটা বিষয় বলা দেখি আমরা যে যারা সম্পত্তি যেটুকু পাওয়ার কথা সেটুকু যারা পান, হ্যাঁ সেটুকু ঠিকঠাক মতো দেওয়া হয় না, মানে যা পাওয়ার কথা অর্ধেক অর্ধেক সেটিও পাওয়া হয় না, এবং যদি পেয়ে থাকেন কেউ, নিয়ে থাকেন, নিয়ে ফেলেন, তাদের সঙ্গে খুব একটা ভালো ব্যবহার করা হয় না পরিবার থেকে, সমাজ থেকে, তাদেরকে লোভী মনে করা হয় সেই নারীদের।
জি। মানে অর্ধেক যেটা।
সেই দিকটিও যদি আপনি একটু বলেন।
আচ্ছা, আমাদের আসলে একটু আইনটা যদি আমরা বলি যে আমাদের পারিবারিক যে বিষয়গুলো সেগুলো আমাদের যে যার যার নিজস্ব যে ধর্মীয় আইন রয়েছে সেই ধর্মীয় আইন দ্বারা পরিচালিত হয়ে থাকে। তো সেই হিসেবে আপনি যেটা আমরা যেটা বলছিলাম যে হিন্দু নারীদের ক্ষেত্রে তাদের কিন্তু সম্পত্তিতে কোনো ধরনের কোনো অধিকার নেই, তাদের কোনো সম্পত্তিতে মালিকানাই তারা পাচ্ছেন না। আর সেখানে আমরা যদি
মানে আমরা এই কথাগুলো বলছি মুসলিম নারী নারীর ক্ষেত্রে যে অর্ধেক পাওয়ার
না,
আর যখন জি
বিষয়টা
কিন্তু সব নারীরই কথা বলা হচ্ছে।
মুসলিম নারীর ক্ষেত্রে হ্যাঁ সব নারীরই তো সম্পত্তি, আমরা
হ্যাঁ,
দরকার।
দেশের নাগরিক সব ধরনের ধর্মের মানুষ একসাথে বসবাস করি আমরা। মুসলিম আইনের কথা আমরা যদি বলি, এখানে আমি যদি অন্যান্য ধর্মের সাথে যদি আসলে তুলনামূলক পার্থক্য করা হয়, মুসলিম আইনে আমি মনে করি যে নারীদেরকে আসলে অনেকটাই অনেক অধিকারের কথাই বলা হয়েছে, অনেকগুলো অধিকার দেয়া হয়েছে এবং সম্পত্তির বিষয়ে অর্ধেক পাচ্ছেন মুসলিম নারীরা। এর একটা কারণ হিসেবে সবসময় বলা হয়ে থাকে যে নারীরা দেনমোহর পান আর স্বামীর থেকে, দেনমোহর তাদের একটি আইনগত অধিকার। আবার কিন্তু সেই পারিবারিক আইনেই আমরা আসছি যে শরিয়া আইনে বলা রয়েছে যে তিনি দেনমোহরের একটি টাকা পাবেন এবং সেই সাথে সাথে সন্তানের যে ভরণ পোষণ এবং স্ত্রীর ভরণ পোষণ, সেই সমস্ত ভরণ পোষণের দায়িত্বটা বর্তাচ্ছে একজন পুরুষের ওপরে, স্বামীর ওপরে। তার মানে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু একজন নারীর উপরে সেই ধরনের কোনো ফাইন্যান্সিয়াল, পরিবারের কোনো ধরনের ফাইন্যান্সিয়াল বার্ডেন কিন্তু আইনগতভাবে তার উপরে দেওয়া হচ্ছে না। তো একটা কারণ হিসেবে বলা হয় যে এটি একটা কারণ যার ফলে ছেলেরা মেয়েদের চেয়ে ডাবল পাচ্ছে, যেহেতু তাদের উপরে অন্য কোনো ধরনের সম্পূর্ণ ভরণ, সেটি আইনগত দায়িত্ব।
ভরণ পোষণের দায়িত্ব,
আপনি দেখবেন যে ডিভোর্সের পরেও কিন্তু সন্তান, জি হ্যাঁ
আমি এখানে একটু প্রশ্ন করব, শেষ হয়ে গেলে শেষ হয়ে গেলে আমার এটার ব্যাপারে কিছু প্রশ্ন করতে চাই।
জি, এবং সন্তান কিন্তু ছাড়াছাড়ি বিচ্ছেদ হওয়ার পরেও কিন্তু দেখা যাচ্ছে তালাকের পরেও কিন্তু সব ধর্মেই বলা রয়েছে যে পিতার ওপরে যতক্ষণ পর্যন্ত তিনি না সাবালক হচ্ছেন সমস্ত ভরণ পোষণের দায়িত্ব। তো এই জায়গাটির থেকে হয়তোবা এই অর্ধেকের বিষয়টি এসেছে। তারপরেও সব ধর্মের সাথে কম্পেয়ার করলে যে ইসলাম ধর্মে নারীকে সর্বোচ্চ সম্মান দেওয়া হয়েছে। এখন আমরা যদি বলি যে এই অর্ধেক সম্পত্তি সেটা কেন পাচ্ছে না, আপনি বললেন যে বাংলাদেশে সত্তর ভাগ নারী সম্পত্তির মালিকানা নেই। সম্পত্তির মালিকানা যখনই আসে সেটি খুব ভালনারেবল নারী সেই ক্ষেত্রে। এখন কথা হচ্ছে যে আপনি বলছিলেন যে কেউ পায় কেউ পেতে চায়, এখানে পাওয়া পেতে চাওয়ার কিন্তু কোনো বিষয় নেই। একজন মুসলিম তার মৃত্যুর সাথে সাথে তার যে সাকসেসর আছে অটোমেটিক্যালি জিনিসটি তার কাছে পাস করছে, এবং যখন তিনি ধরেন বঞ্চিত হচ্ছে, আইনগতভাবে তাকে বঞ্চিত করার কোনো সুযোগ নেই, তিনি অর্ধেক মালিকানা অলরেডি তার হয়ে গেছে। এখন আমাকে কি করতে হবে, নারী আমি, আমি পাচ্ছি অর্ধেক পিতার সম্পত্তি, এখন আমার করণীয় হচ্ছে যে সেই জিনিসগুলোকে একেবারে আইনের অধীনে সেগুলোকে আপডেট করা, বিভিন্ন যে কাগজপত্র রয়েছে।
বঞ্চিত হলে কি করবে যদি না দেয় তার ভাইরা?
না, বঞ্চিত হওয়ার কোনো তো সুযোগ নেই। একমাত্র সুযোগ হচ্ছে ফ্রডের মাধ্যমে, প্রতারণার মাধ্যমে, জালিয়াতির মাধ্যমে।
না, কিন্তু সামাজিক যে বিষয়গুলো আছে মিতি সানজানা, যেটি নিয়ে আমি শুরু করেছিলাম, যে দেখা যায় যে একটা
হ্যাঁ,
কিন্তু এর আগে আমি একটু পরিষ্কার হতে চাচ্ছি।
ফ্যামিলিতে, জি প্লিজ,
একটা হলো যে খ্রিশ্চান আইনে কিন্তু উইল আছে, আর উইল না থাকলে সেটা কিন্তু সমান পাবে ছেলে মেয়েরা।
হুম, জি,
আর ভরণ পোষণের কথা, সেটা হচ্ছে যে তালাক হয়ে গেলে বা ই হয়ে গেলে তাকে দিতে হয়, কিন্তু তাকে কোর্টে যেতে হয় ওটাকে আদায় করার জন্য, তারপরেও পায় না।
হ্যাঁ, যদি না দেয়, যখন তিনি দাবি করে পাচ্ছেন না তখন কোর্টে যেতে হয়।
হ্যাঁ, যদি না তখন কোর্টে যায়, সেটাও আসলে পায় কি না সেটা আর একটা কথা। কিন্তু স্ত্রী তো ডিভোর্স হয়ে গেলে কিছু পাচ্ছে না। আর ওই যে দেনমোহর, দেনমোহরটা তার ভরণ পোষণ না, দেনমোহরটা বিয়ের সময় তাকে সাথে সাথে দেওয়ার কথা।
না না, সাথে সাথে দেওয়ার কথা
এটা হলো তালাক হলে সে পাবে, এগুলোর কোনো বিষয় না।
না।
দেনমোহর একেবারে ভিন্ন, সম্পর্কই না।
দেনমোহর তালাকের সাথে কোনো সম্পর্কই নেই, এটি বিয়ের সাথে সম্পর্কিত অধিকার।
আর এটা তো সম্পূর্ণ একটা ভিন্ন জায়গা। তো এটাকে ধরে নিয়ে আসা যে দেনমোহর পাচ্ছে দেখে সেখানে তাকে উত্তরাধিকারে কম দেওয়া হবে, এই যুক্তিটা আমার কাছে
অথবা ভরণ পোষণের দায়িত্ব সব পুরুষের, এখন তো মানে মডিফাই হয়ে এখন তো নারীও অনেক জায়গায় বাবা মাকে দেখাশোনা করছেন বা করছেন।
করছে, অবশ্যই করছে।
অতএব
বাবাকে দেখাশোনার দায়িত্ব তো আইনি আছে, বলা রয়েছে ছেলে মেয়ে সবার সমান ভাবে পালন করতে হবে।
আমার যে প্রশ্নটি ছিল মিতি সানজানা আপনার কাছে, যে যদি এরকম হয় যে দুই ভাই আছে, বোন আছে, এবং বাবা মারা যাওয়ার পরে যেহেতু ভাইয়েরাই থাকেন এবং বোন বিবাহিত হয়ে গেলে আরেক জায়গায় চলে যান, ফলে সেই সম্পত্তির কোনো সুফল আসলে বোনটি পান না, সেক্ষেত্রে কি করা?
যে হুম এখানে আমি বলবো যে সেই বোনটি যে পান না, এটার জন্য বাংলাদেশের নারীরা আমি দেখেছি যে সম্পত্তি সম্পর্কে তাদের অনেক অজ্ঞতা, এবং বাংলাদেশের প্রপার্টি ল অত্যন্ত জটিল একটি বিষয়। আমি গত বিশ বছর ধরে প্রপার্টি ল নিয়ে কাজ করি এবং যত নারীরা আসে তারা বলে আমরা পাইনি, দিচ্ছে না, পাচ্ছি না, কিন্তু তিনি কিন্তু জানেন না অটোমেটিক্যালি তিনি মালিক হয়ে গেছেন এবং তার কোনো সিগনেচার ছাড়া। এখন রেজিস্টার সম্পত্তি, এখন সেটা রেজিস্টার এসে রেজিস্টার করে, রেজিস্টারের সামনে বসে রেজিস্ট্রি করতে হবে, তাকে তার সেখানে বায়োমেট্রিক্সের প্রয়োজন আছে, তাকে সামনে উপস্থিত থাকতে হবে দাতা গ্রহীতা সকলকে। কাজেই সেখানে তাকে ফ্রড করে সম্পত্তি না একমাত্র সম্ভব তিনি যদি তাকে একটা আমমোক্তারনামা বা পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে দেন, যেটি বেশিরভাগ নারীরাই করেন, বিয়ে হয়ে যায় শ্বশুর বাড়িতে যান, তিনি সম্পত্তি সম্পর্কে কিছু জানেন না, বোঝেন না কোথায় তার নাম উঠছে কি, এই না বোঝাটা একটা বড় মুশকিলের জায়গা। আমি আপনাকে পঞ্চাশ টাকা লোন দিলাম, আপনি সেই লোন ম্যানেজ করতে পারছেন না, তখন আমি কিভাবে আপনার হাতে একশো টাকা তুলে দিব যখন আপনি পঞ্চাশ টাকার ম্যানেজমেন্ট আপনি করতে পারছেন না।
এখানে আমি আবারও ফিরবো, কারণ এখানে আমার মনে হচ্ছে যে কিছুটা নারীদেরকে ব্লেম করা হচ্ছে যে তারা, আপনি মিতি সানজানা আপনি যেটি বলছেন, মনে হচ্ছে খানিকটা ব্লেম করা হচ্ছে, তারা কিছু বোঝে না ফলে তারা পায় না। বিষয়টি তো খানিকটা আছে সামাজিক বিষয়, যেখানে আসলেই ভাইয়েরদের সঙ্গে আমি যদি গিয়ে তার কাছ থেকে সম্পত্তি আনতে যাই, তার সঙ্গে আমার মারামারি লেগে যাবে, ঝগড়া লেগে যাবে, সে
আমি এখানে একটু
হুম, সেটা কিন্তু আপন ভাই, সেটা কিন্তু সমাজ না, অন্য কোনো মানুষ করছে না,
দিতে চায় না, এই কাহিনী তো হয়। হ্যাঁ, আপন ভাই, হ্যাঁ
না, সেটাই আমি কিছু
এখানে
সেটাই সেটাই তো বলছি।
উদাহরণ
আর একটা
কনফ্লিক্টটা হচ্ছে আপন
দেব,
বিরতির সময় পৌঁছে গেছি, ফিরে এসে আর একটু পরিষ্কার হতে চাই এই বিষয়ে।
ভাই,
অন্যপক্ষে একটা বিরতি নিচ্ছি, ফিরছি বিরতির পর। স্বাগত অন্যপক্ষে আজ আলোচনা করছি নারী সম্পত্তিতে নারীর সমান অধিকার কবে নিশ্চিত হবে এই বিষয়ে। খুশি কবির, কয়েকদিন আগে নরসিংদীতে এক কলেজ শিক্ষক তিনি একটি আলোচনা সভার আয়োজন করতে চাইলেন সম্পত্তিতে নারীর সমান অধিকার নিয়ে। তো সেখানে তাকে মোটামুটি সেটি নানানভাবে প্রতিবাদ করে মানববন্ধন করে সেখানকার এলাকার লোকজন, মানে কিছুতেই এই আলোচনাই হতে করা যাবে না।
আলোচনাই করতে দেবে না।
হ্যাঁ, তো আমরা যেখানে আসলে আমরা আবার আসলে সম্পত্তির সমান অধিকারেই ফিরি, অর্ধেক বিষয়টি আমি আপাতত উহ্য রাখি।
ওরে বাপরে।
কিভাবে মানে রাজনৈতিকভাবে এবং সবভাবে কিভাবে আসলে এই বিষয়টি নিয়ে আগানো যায় সেই বিষয়টি।
আসলে যেটা হচ্ছে যে আমাদের মানসিকতা মনে হচ্ছে দিনকে দিন আরো পিছাচ্ছে। কেন এই ধরনের আলোচনা শহরে শুধু করেছি যে সেটা না, শহরে তো শহরে তো আমরা করেইছি, কিন্তু গ্রামে আমরা যাদের সাথে কাজ করছি তাদের সাথেও আমরা আলোচনা করছি। কিন্তু দিনকে দিন এমন পর্যায়ে চলে যাচ্ছি যে আমরা বোধহয় মনে হচ্ছে নারীর ক্ষমতায়নের দিকে আমরা আরো পিছায় যাচ্ছি। যেদিকে নারী অনেক জায়গায় এগিয়েছে, তারা সুযোগ পাচ্ছে, সেখানে আমরা দেখছি যে নারী এখন সমাজের চাপে, এলাকার চাপে তাকে কিন্তু আরো পরিবার, আর পরিবার সমাজের অংশ তো পরিবার, এবং পরিবার সমাজকে কোনোভাবে
পরিবারের চাপে। জি,
অখুশি করতে চাই না, তো এই আলোচনাই করতে দেবে না। এটা তো একেবারে বিস্ময়কর ব্যাপার। আজকে দু হাজার চব্বিশ সনে যদি এই বিষয় নিয়ে আলোচনাই করতে না দেয়, এগুলো তো আমরা অনেক আগেও আলোচনা করেছি। এখন যেটা হচ্ছে যে ভয় পাচ্ছে যে আইনে গেলে হয়তো তারা পেয়ে যাবে, তো এটা যেন না পেতে পারে এটার জন্য আমরা এমন চাপ সৃষ্টি করব যে এটা কথা বলতে দিব না।
কথা বলতে
এটাই হলো তাহলে আমার সংবিধানকে আমি সম্পূর্ণভাবে আমি উপেক্ষা করছি, সংবিধানের পরিপন্থী আমি, কেন সংবিধান আমাকে সমান অধিকার দিয়েছে।
আমি ফিরবো আবারও আপনার কাছে খুশি কবির, যে আসলে রাজনৈতিকভাবে কি করার আছে, এটা সংসদে পাশ হতে হবে যদি প্রচলিত আইন যদি পাল্টাতে চাই।
একেবারে
মিতি সানজানা, আপনার কাছেও একই প্রশ্ন যে প্রচলিত আইন না পাল্টালে কি আসলে এটার কোনো উপায় আছে কিনা সমান অধিকার পাওয়ার সম্পত্তিতে?
প্রচলিত আইন না পাল্টালে আমি যেটা বললাম যে কন্যা সন্তানকে অর্ধেক দেবার কথা বলা থাকলেও মুসলিম ধর্মের কথা আমরা যদি বলি, ইসলামিক আইনে কোনো ধরনের বিধিনিষেধ নেই। কেউ যদি চায় অর্ধেক কেন, তার চেয়ে বেশি, পুরো সম্পত্তিও যদি কেউ মনে করে তিনি তার কন্যা সন্তানকে দিয়ে যাবেন, দান করবেন, সেটি তিনি করতে পারেন। এবং সেক্ষেত্রে নানা ধরনের উপায় আছে, রেজিস্টার্ড হেবার মাধ্যমে সেটি তাকে ট্রান্সফার করা যায় এবং তাকে সমস্ত পজেশন তার হাতে কিন্তু হস্তান্তর, তাকে হ্যান্ডওভার করে দিতে হবে সেই সম্পত্তি। তো এই উপায়গুলো রয়েছে এবং আজকাল আমরা দেখছি যে অনেক পরিবারেই কিন্তু এই প্র্যাকটিসটা চালু হচ্ছে এবং এই প্র্যাকটিসটা চালু হওয়ার ফলে কিন্তু তার ডেফিনেটলি একটা পজিটিভ ইম্প্যাক্ট আসছে এবং এই পরিবারগুলো আস্তে আস্তে শিখছে। পরিবারের ভেতরে যেই ছেলেরা, পরিবারের বাইরের কোনো লোক এসে কিন্তু একটা মেয়েকে বঞ্চিত করছে না তার সম্পত্তির থেকে, তাকে সম্পত্তির থেকে বঞ্চিত করছে তার আপন ভাই। যখন শুধু কন্যা সন্তানের প্রশ্ন আসছে তখন তাকে বঞ্চিত করছে তার আপন চাচা, চাচাতো ভাইরা।
চাচাতো ভাই
তো কাজেই একটা পরিবারের মধ্যে যখন এই প্র্যাকটিসটা আমরা শুরু করতে পারবো তখন কিন্তু ডেফিনেটলি সেখানে, কারণ শুধুমাত্র আইন দিয়ে তো আমি আসলে নারীর প্রতি যে সমাজের হাজার বছর ধরে যে দৃষ্টিভঙ্গি, নারীকে যে অর্ধেক মানুষ হিসেবে দেখার যে দৃষ্টিভঙ্গি, সেটি তো আমরা শুধুমাত্র আইনের মাধ্যমে আমি চেঞ্জ করতে পারবো না। আইন তো রয়েছে, সেই আইনেরই তো প্রয়োগ আমি করতে পারছি না, প্রায়োগিক দিক থেকে তো সেটি দুর্বল রয়েছে। সে পাওয়া সত্ত্বেও সে সেটা ভোগ করতে পারছে না, তার নামে থাকা সত্ত্বেও তিনি সেটাকে কোনো কাজে লাগাতে পারছে না। এবং এক্ষেত্রে ডেফিনেটলি তাদেরকে আরও যে অ্যাওয়ারনেসটা যে ক্রিয়েট করা, সেটিও আসলে আমি মনে করি যে খুব জরুরি।
মিতি সানজানা বলছেন আগে অ্যাওয়ারনেস তৈরি করার কথা, কিন্তু আপনি কি মনে করেন কিনা খুশি কবির যে আইন আইন তৈরি হয়ে গেলে তখন ঠিকই এই বিষয়ে একটা
মনে করি না। এখন যেটা হলো, আইন হলে কি সুবিধাটা হয়, যারা সচেতন, যারা তার নিজের অধিকার নিশ্চিত করতে চায়, তখন আইন তার জন্য একটা সহায়তা হয়ে থাকে, হুম, একেবারে সহায়ক হয়ে থাকে।
সহায়ক হয়?
তো এই জায়গাতে আইনটা হওয়া দরকার, কেন আইন হলে যদি সমান অধিকার হয়, আমি এটা বলছি না যে অর্ধেক বা যেখানে হিন্দু নারীরা যে বঞ্চিত বঞ্চিত থাকবে, সকল নারীদের জন্য, যেটা আমরা প্রথমে আমি বললাম অভিন্ন একটা পারিবারিক আইন যেখানে সকলের সমান অধিকার পাবে, সেটা যদি হয়ে থাকে সেটা কিন্তু একটা বড় একটা শক্তি।
হুম হুম
সচেতনতার সাথে সাথে করতে হবে, পরে আর আগে না।
এটা দুটোই সাথে সাথে কাজ করতে হবে। আমার তো ধারণা যে আমাদের যে পঞ্চাশটি আসন থাকে পার্লামেন্টে নারীদের জন্য সুরক্ষিত, এই পঞ্চাশটি আসন কেন নারীদের জন্য সুরক্ষিত? যেন নারীদের কথাগুলো আনতে পারে, নারীদের পক্ষে আইনগুলো, হ্যাঁ না, আইন প্রয়োগ করার জন্য তারা কথা তুলতে পারে।
পজিটিভ ডিসক্রিমিনেশন আমরা বলি এটাকে, পজিটিভ।
তো পঞ্চাশ জন আর এই উনিশ জন যারা আছে, ইনারা যদি একসাথে কথা বলেন, ঊনসত্তর জন, তাহলে এটা তো একটা বড় একটা পাওনা।
একদম।
তো ইনারা কেন বলছে না?
হুম হুম
আইন তো দরকার, তার সাথে সাথে সচেতনতা, আমি মিতির সাথে সম্পূর্ণ একমত যে সব জায়গায় সচেতনতা সৃষ্টি করা দরকার।
হুম
আমাদের এখন স্থানীয় পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে হোক, উপজেলা পর্যায়ে হোক, নারী প্রতিনিধিত্ব আছে স্থানীয় সরকারে, তারাও কিন্তু তখন জানবে এটা হলো আইন, কেন তারাও কিন্তু বিচার সালিশ অনেকগুলো করে, তো তারাও কিন্তু গ্রামে এটাকে ছড়াতে পারে। তো আইন অবশ্যই পরিবর্তন করে সমান অধিকার আনতে হবে আমাদের সংবিধান অনুসারে,
এবং এই উনসত্তর জন যদি একসাথে সংসদে কথা বলে তার একটা ইম্প্যাক্ট তো পড়বে নীতি নির্ধারকদের উপরে।
অবশ্যই একেবারে।
একদম যেই যেই ইম্প্যাক্টটা আসলে আমরা দেখছি যে বরং ধর্মের দোহাই দিয়ে যে সমস্ত পুরুষরা করছে,
এবং সব এবং সব পুরুষরাও এটার সাথে দ্বিমত না।
একমত দ্বিমত তাও না একদমই। ধন্যবাদ। আমার মনে হয় যে আমরা খুব ছোট্ট করে আলোচনা করলাম, কিন্তু এই আলোচনাগুলো আমরা চালিয়ে নিতে চাই, কারণ কথা বললেই হয়তো একটা পরিবর্তন আসবে। ধন্যবাদ মিতি সানজানা, ধন্যবাদ খুশি কবির। এই ছিল আজকের অন্য পক্ষে। ডিবিসি নিউজের সঙ্গে থাকুন চব্বিশ ঘন্টায়।